আমরা আজকে একটি হুঁশিয়ারি দিতে চাই। আমরা শুধু আজকে বক্তব্য দেওয়ার জন্য এখানে কথা বলতেছি না, আপনাদের মাধ্যমে আজকে সারা বাংলাদেশে একটা মেসেজ আমরা দিতে চাই। সারা বাংলাদেশে একটি মেসেজ দিতে চাই, একটা স্বৈরাচার সরকারের বিপক্ষে যে, দেশের মানুষের বিপক্ষে যে, সে যত বড় সেনাপতি হোক তাকে আমরা চূর্ণ বিচূর্ণ করে দিব ইনশাল্লাহ। এই ভিপি নূরের বিপক্ষে যারা অবস্থান নিয়েছে তারা দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আর যারা দেশের বিরুদ্ধে অবস্থান নেয় তাদের শেখ হাসিনার মতো পালাতে হবে ইনশাল্লাহ। সে যত বড় সেনাপতি হোক, এই বাংলার মানুষ তাদেরকে খুঁজে এনে তারা নিজের হাতে বিচার করবে ইনশাল্লাহ। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে কোনো স্বৈরাচার টিকতে পারে নাই। এই দেশের মানুষের অধিকারের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের বিরুদ্ধে আমরা সংঘবদ্ধ হয়ে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেবো ইনশাল্লাহ। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এই কারণে চাই যে একটা দেশ কার মাধ্যমে চলে, যারা ক্ষমতা থাকে তাদের মাধ্যমে চলে। তার হুকুম ছাড়া কিভাবে প্রশাসনের মানুষ একটা দলের প্রধান ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করে? আমার প্রশ্ন, যদি হামলা করেই থাকে, তার উপদেশ বা তার আদেশ কি ছাড়াই হামলা করে থাকে, তাহলে 24 ঘন্টার ভিতরে কেন তিনি তাদের নাম প্রকাশ করলো না? কেন তাদেরকে আইনের আওতায় আনা হলো না? কেন তাদেরকে জনসম্মুখে তাদের নামের তালিকা প্রকাশ করা হলো না? এই তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা প্রধান উপদেষ্টা এই দায়ভার এড়াতে পারে? কখনোই পারে না। এই জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছি।